আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের চ্যানেল বাংলা রান্নায়। আজকের ভিডিওতে আমরা জানব লেবুর এমন একটি দারুণ গুণ যা শুনলে আপনি অবাক হবেন। লেবুর রস নয়, লেবুর খোসা খেলে মিলবে বেশি ভিটামিন সি। কিভাবে? চলুন শুরু করা যাক। সাধারণত আমরা লেবুর রস ব্যবহার করে থাকি নানা খাবারে এবং পানীয়তে, কিন্তু আপনি কি জানেন লেবুর খোসাই আসলে ভিটামিন সি এর সবচেয়ে ভালো উৎস? হ্যাঁ, বিজ্ঞান বলছে লেবুর রস নয়, বরং খোসাতেই থাকে বেশি ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, লেবুর টক স্বাদের জন্য দায়ী, কিন্তু ভিটামিন সি হলো অ্যাসকর্বিক অ্যাসিড, আর এই অ্যাসকর্বিক অ্যাসিড লেবুর খোসাতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এতে আপনি আরও পাবেন potassium, magnesium, B6, B1, B2, copper, vitamin E ও সি। এর কিছু উপকারিতা নিয়ে আলোচনা করি। এটি থেকে আপনি Fatty Liver থেকে মুক্তি পাবেন, ব্যাড কোলেস্ট্রল কমায়, দ্রুত ওজন কমাতে কার্যকরী ভূমিকা পালন করে, অ্যান্টি এজিং বা তারুণ্য ধরে রাখতে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এতে রয়েছে অ্যান্টি ক্যান্সার উপাদান। এর উল্লেখযোগ্য কিছু উপাদান যা ক্যান্সারের সেলগুলোকে ধ্বংস করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিডনিতে স্টোন রিমুভ করার জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার ইমিউন সিস্টেমকে উন্নত করার জন্য এর যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। স্কার্ভির মতো কঠিন রোগ থেকেও মুক্ত করতে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। লেবুর পাল্প ও খোসার মাঝখানে এই যে সাদা অংশটি রয়েছে, এই সাদা অংশটিতেই মূলত ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে। তাই আপনার খাবারে এটি যোগ করুন এবং এর উপকারিতা উপভোগ করুন। আপনার মনে হতে পারে লেবুর খোসা আবার কিভাবে খাওয়া যায়। লেবুর খোসা খাওয়ার কিছু চমৎকার উপায় রয়েছে যা আপনি সহজেই করে নিতে পারেন। আসুন দেখে নিই এই উপায়গুলো কি কি হতে পারে। আপনি বিভিন্ন উপায়ে এটি খেতে পারেন। তার মধ্যে খুব পপুলার একটি উপায় হচ্ছে ডিটক্স ওয়াটার। আপনি 250 ml পানি নিয়ে নিন, পানিতে লেবুর টুকরোগুলো যোগ করে দিন।
আপনি চাইলে মালটা বা কমলার টুকরো যোগ করতে পারেন। এর বাড়তি স্বাদের জন্য ধনে পাতা বা পুদিনা পাতা দিয়ে দিতে পারেন। এতে একটি চমৎকার ফ্লেভার আসবে। এটি 2 থেকে 3 ঘন্টা রেখে দিন আর পেয়ে যাবেন রিফ্রেশিং ডিটক্স ওয়াটার। এই ডিটক্স ওয়াটার আপনি সারাদিনে অল্প অল্প করে পান করতে পারেন। পানি শেষ হয়ে গেলে এতে আরও পানি অ্যাড করে দিন। ডিটক্স ওয়াটারের অনেক স্বাস্থ্য উপকারিতা আছে, এ নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। লেবুর টুকরোগুলো আমরা সালাদ হিসাবেও খেতে পারি। সালাদে লেবুর খোসা কুচি কুচি করে আপনি দিতে পারেন। আপনার পছন্দনীয় একটি সালাদে লেবুর খোসাগুলো কুচি কুচি করে যোগ করুন, এতে আপনার সালাদের স্বাদ ও পুষ্টিগুণ কয়েক গুণ বেড়ে যাবে। আপনারা যারা ভাত খান তারা ভাতের সাথেও লেবুর খোসা খেতে পারেন। ভাতের প্রতি কামড়ে আপনি একটু লেবুর খোসা খেতে পারেন অথবা কুচি কুচি করে কেটে তার সাথে মিশিয়ে খেতে পারেন। দেখবেন আপনার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। আর এই প্রতি ছোট ছোট অংশগুলোতেই রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আপনারা যারা ঝালমুড়ি বা চানাচুর খেতে পছন্দ করেন, সেই চানাচুর বা ঝালমুড়ির ভর্তাতেও আপনারা এই লেবুর খোসার কুচি যোগ করতে পারেন, তা এর স্বাদ কয়েক গুণ বাড়িয়ে দেবে। তবে সব লেবুর খোসা খাওয়া যায় না, বিশেষত যেগুলো বেশি তিতে। যদি খেয়ে কোনো সমস্যা বা অ্যাসিডিটির প্রবণতা থাকে তবে খোসা খাওয়া এড়িয়ে চলুন। এইরকম আরও স্বাস্থ্য তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। আমাদের চ্যানেলে লেবু পানির উপকারিতা নিয়ে একটি ভিডিও রয়েছে, আপনি চাইলে এটি দেখে নিতে পারেন। লেবুর খোসার এই বিস্ময়কর উপকারিতা জানার পর আপনি কি লেবুর খোসা খেতে শুরু করবেন নাকি লেবুর খোসাগুলো ফেলে দিবেন? নিচের কমেন্টে জানান। আরও তথ্য সমৃদ্ধ ভিডিওর জন্য আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস করবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।